আমরা আসলে আইছি আপনার কমলগঞ্জের ধলাই নদীর পারও, ওই যে ধলাইয়ের যে রেলওয়ের যে ব্রিজ যেটা আছে ওইটার সংলগ্ন, ওইটার নিচে আপনার কিন্তু বাঙ্গা বাঙ্গা অবস্থা। যত সময় যার ধলাই নদীর স্রোত তত বেগবানর। আমি সবার কাছে অনুরোধ জানাইলাম আপনারা দোয়া করবা। আর প্রবাসও যারা আছেন আজকে আপনারা ঈদ, আপনারা হয়তো এলাকাত বন্যাও কবলিত, আপনারা খোঁজ করবা যারা এলাকায় স্বেচ্ছাশ্রম দিতে চায় আপনারা তারার লগে যোগাযোগ করবা এবং চেষ্টা করবা যতটুকু পারা যায় সহানুভূতির হাত বাড়াইয়া দেওয়ার লাগে। আপনারা দেখতে পারবেন এই যে একটা বাড়ি প্লাবিত হয়েছে, একটা মানে আমরা শত শত বাড়ি প্লাবিত হয়েছে। মৌলভীবাজার জেলার প্রধান যে দুইটা নদী, যেটা আপনার মনু নদী এবং ধলাই নদী, মনু নদীর কয়েকটা বাঁধ ভাঙ্গা দিছে, পাঁচ ছয়টা প্রায় কয়েকটা ইউনিয়ন প্লাবিত হয়ে গেছে। আগামীকালকে ঈদ, ঈদর খুশি আসলে আমরা এলাকাত নাই, আমরা আসলে খুব কষ্টের মাঝে আছি। আল্লাহ আমরা ধৈর্য ধরার তৌফিক দাও, তৌফিক দৌকা। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।